So hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম ভিডিওটা মিনি ভ্লগই করব, কিন্তু এডিট করার সময় দেখছি অনেক বড় হয়ে গেছে, সেই জন্য বড় ভ্লগই করে দিলাম। আজকে আমাদের হঠাৎ করে মন হয়েছিল একটু ঘুরতে যাব, মানে বাড়িতে বসে থেকে থেকে পুরো বোরিং লাগছিল, সেই জন্য আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, সর্দি বেড়াতে এসেছে, সেই জন্য আমাদের আরও ঘুরতে যাওয়া। সর্দি ফার্স্টে বলেছিল যে চ একটু ঘুরে আসি, বাড়িতে ভালো লাগছে না, সেই জন্যই আরও বেরিয়ে পড়েছিলাম। দেখো আমরা সবাই মিলে। আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি কি না পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো কন্টিনিউ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তখন ঘড়িতে বাজছিল 5টা, আর আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে গরম যেমন ছিল কিন্তু খুব একটা রোদ ছিল না। আর একটা বাইকে যাচ্ছিল দিদি জামাইবাবু, আর একটা বাইকে যাচ্ছিলাম আমরা তিনজন। আর তোমরা দেখবে যে হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান যেটা হয় সেখানেই যাওয়া হয়, আর অনেক দিন ধরে যেটা প্ল্যান করা থাকে সেখানে একদমই যাওয়া হয় না। এটা তো আমাদের সাথে খুবই হয়, এটা তোমাদের কার কার সাথে হয় অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর কিছুটা রাস্তা বাকি আছে। অনেকে হয়তো বুঝতেও পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি কি না। আজকে যে জায়গাটায় যাচ্ছি ওই জায়গাটা আমার কিন্তু খুবই পছন্দের একটা জায়গা। আগে যখন আমরা প্রেম করতাম, মানে আমাদের বিয়ের আগে, তখনও অনেক কবার গিয়েছি ওই জায়গাতে ঘুরতে। তো আজকে বিয়ের পর ফার্স্ট যাচ্ছি, বিয়ের পর ওখানে মানে ঘুরতে যাওয়া হয়নি, তো দিদিদের সাথেই যাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি অলরেডি। আর এটা হচ্ছে আমাদের এখানে রামনগরের ঘাট, আর সেখানে একটা মন্দির আছে খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখো তাহলে তো তোমরা বুঝতে পারবেই। আর এই যে এটা হচ্ছে মন্দির, মানে মন্দির আমরা ভেতরে এবার ঢুকবো। তো আমরা মন্দিরের ভেতরে চলেও এসেছি, আর এখানে এসে আমাদের অনেক কথাই মনে পড়ছিল। তো যাই হোক, ফার্স্টেই চলে গেলাম ঠাকুরের কাছে প্রণাম করতে। আর চারিদিকটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, মানে চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর।
রুক্ষ দুপুরে সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। টুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আর এই জায়গাতে এত হাওয়া দিচ্ছিল, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে যেন একবারে ন্যাচারাল এসি লাগানো আছে। মানে খুবই ভালো লাগছিল, মানে ওখান থেকে আর আসতেই ইচ্ছে করছিল না। আর তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা কি এখানে কেউ গিয়েছো? যদি গিয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা এখানে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম, এত সুন্দর হাওয়া যে কি বলবো। তারপরে চলে গেলাম নৌকা ধরতে, আর যখনই আমরা নৌকার কাছে আসি তখনই দেখি নৌকা ছেড়ে দেয়। আমাদের সাথে বারবার এটাই হয়। আমরা গাড়িটা নিয়ে যাইনি, গাড়িটা এপারেই লাগানো ছিল। আর ওপারে একটা সুন্দর মন্দির আছে, আমরা সেটাই দেখতে যাচ্ছি। কিছুক্ষণ ওয়েট করার পর নৌকা চলেও এসেছে। আর দেখো আমরা নৌকাতে উঠেও পড়েছি। আমি অন্যান্য দিন এমনি নৌকাতে উঠি, এবার দেখেছি এরকম বোট টাইপের এসেছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল।
করে থাকে রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
তারপরে দেখো আমরা পলাশিতে নেমেও পড়েছি। হ্যাঁ, এই জায়গাটাকে পলাশি বলে। আর এখান থেকে পায়ে হেঁটে জাস্ট একটু মন্দির, বেশি দূর নয়। তো মন্দিরের সামনেও দেখো চলে এসেছি। আর এই মন্দিরে আমি ফার্স্ট টাইম এসেছি, আগে কোনো দিন আসিনি। মন্দিরটা খুবই সুন্দর। আগে যতবার রাস্তা দিয়ে গিয়েছি মন্দির বাইরে থেকে দেখেছি, ভেতরে ঢুকিনি। তো ভেতরে ঢুকে যে মা কালীর মূর্তিটা ছিল ওটা এত সুন্দর, মানে দেখে আমার এত ভালো লেগেছে সেটা তো বলারই নয়। আজকে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে, আমি একটুকুও ভিডিও করিনি, মানে কিছু কিছু হয়তো আমি করেছি, বেশিরভাগ তোমাদের দাদাভাই করেছে। তারপরে আমরা দেখো চলে গেলাম পাশে যে মন্দিরটা ছিল সেই মন্দিরে। তো এটা হচ্ছে শিব মন্দির, এটাও খুব সুন্দর। আর এটার চারিপাশে ভিউটা আরও সুন্দর। মাঝে মাঝে টুকটাক হঠাৎ করে ঘুরতে গেলে না বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এমনি আমার ঘুরতে খুবই ভালো লাগে। আর এর চারিপাশে বললামই তো ভিউটা কি সুন্দর, জাস্ট দেখো।
কিভাবে বোঝাই ভালোবাসি, সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে।
এই শিব মন্দিরের নিচেই একটা গুপ্ত বৃন্দাবন বলে জায়গা ছিল, এখানে 5 টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। তো এখানে আমরাও গিয়েছিলাম। আর এই জায়গাটাও খুবই সুন্দর, মানে এখানে যে এরকম কিছু জায়গা আছে সেটা আমার জানা ছিল না। আমরা গিয়ে হঠাৎ মানে চমকেই যাই বলতে পারো। তারাপীঠের পাশে মানে ওখানে একটা মন্দির আছে, ওখান ঠিক অনেকটা ওখানকার মতনই। তারাপীঠের ওখানে যে মন্দিরটা ছিল বলছিলাম, ওখানে তো কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউ ছিল না, বাট এখানে তো সেরকম কিছু ব্যাপারই নাই। তো সেই জন্য তোমাদের সঙ্গে পুরো সবটাই শেয়ার করছি, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
জায়গাটা আমাদের বেশ ভালো লেগেছে, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে চলেও আসি। অনেকটা সন্ধে হয়ে গেছিলো বলে আর ভিডিও করিনি, আর কোথাও যাইও নি, সোজা চলে আসি এপারে। তারপর বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর ফার্স্টেই চলে গেছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া, আর ওদিকে জিৎ খেয়েছিল চিকেন পকোড়া চাউমিন। তো দুটো খাবারই বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো আজকে সন্ধ্যের পর থেকে ওয়েদারটা এত ঠান্ডা ছিল সেটা তো বলারই নাই, খুবই হাওয়া দিচ্ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম বারাসত চা খেতে যাবো বলে। তো আমাদের কপালটা এতটাই খারাপ যে চায়ের দোকান বন্ধ ছিল, তো গিয়েও আমাদের ঘুরে আসতে হয়। আর আসার সময় তো টিপ টিপ বৃষ্টি পড়তে লাগে, তো আর কোথাও সেজন্য যাইও নি। আজকের ভিডিও এটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করে দিও। টাটা।
রোজ।